26,000 মাত্র 26,000 টাকা বাজাজ ডিসকভার, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, পলিউশন ক্লিয়ার, সার্ভিসিং ফ্রি, helmet free, travels এর খরচা ফ্রি, ইফতার ফ্রি, ইঞ্জিনের গ্যারান্টি, মাত্র 28,000 টাকা,
আচ্ছা, helmet free, ইঞ্জিন এফতার ফ্রি, ইঞ্জিন একটাই। আচ্ছা দাদা, এই যে দামের ব্যাপারটা হচ্ছে, অনেকে বলে যে আগে থেকে নাকি আমরা গট আপ করে বলে রাখি, তাহলে দামটা একবার বলে দিন তো কতটা?
27,000 টাকা, 26,000 টাকা, অনলাইন বুকিং করলে 25,000 টাকা।
27, 26,000 টাকা।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখা খাতা বুকিং করবে মাত্র 33,000 টাকা।
বুঝলো, অনলাইনে বুক করলে
অনলাইন বুকিং করলে 28,000 টাকা, এরকম সুন্দর গাড়ি।
SZ only for 28,000,
Yamaha FZ 18-র গাড়ি দাদা, 18-র গাড়ি 28,000 টাকা দাদা।
18 গাড়ি BS4 গাড়ি অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
ডিমান্ডে 68 দাদা টাকা, কেউ 95,000 টাকা।
68, 68 অনলি ফর 95,000 Yamaha R15 V3 পেয়ে যাচ্ছেন।
জেনুইন গাড়ি দাদা, গাড়ি 125ও হবে দাদা, অরেঞ্জ কালার আজকে ঢুকবে, 125ও হবে
61 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। হ্যালো বন্ধুরা, it's Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমরা সবাই আছো ভীষণ ভীষণ ভালো। কোথায় আছি বিশ্বাস হচ্ছে না, না কেমন একটা যেন বাইরে গাড়ি এরকম এলোমেলো করে সাজানো, এলোমেলো নয় বন্ধুরা, আছি কোথায়? মন্ডল অটোমোবাইলে, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1, যেখানে থাকে কম দামে ভালো গাড়ি। সামনে আসছে পবিত্র ঈদ, আগে থেকে অগ্রিম আমি শুভেচ্ছা জানাচ্ছি মন্ডল অটোমোবাইলের সেই লেভেলের কালেকশন নিয়ে। আপনাদের পছন্দের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো পছন্দের, এগুলো পছন্দের। বলেছিলাম না ডিমান্ড যে Mondal Automobile গাড়ি রাখে না, চোখ ধাঁধানো দাম হবে আজকে বন্ধুরা, চোখ ধাঁধানো দাম এবং ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস। গাড়ি কিনলে সঙ্গে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার থাকছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আমাদের ভিডিওর মাধ্যমে দেখো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখুন। আর একটা কথা বলি, সামনে আসছে ঈদ, মানে বুঝতে পারছেন আজকে লালটুদাকে দাম আমি কেড়ে নেবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর ডেফিনেটলি চ্যানেল নতুন হলে চ্যানেল কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন দাদা একটু কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পাবেন। বলেছো তুমি, আমি কিছু বুঝতে পারলাম না।
দাদা। আজকের কালেকশনের মানে ঝড় তুলবো বলেছিলাম না, তুফান তুলে দিয়েছি গাড়ি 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 একদম দাদা।
তুমি তো রোডের ধারে তো গাড়ির মেলা বসিয়ে দিয়েছো, চৈত্র সেল চলছে নাকি?
চৈত্র সেল না দাদা, পবিত্র ঈদের চ্যালেঞ্জ নিয়েছিলাম না দাদা, অল ওয়েস্ট বেঙ্গল কাঁপাবো, কেউ দিতে পারবে না এরকম প্রাইসে দেবো।
আচ্ছা,
আর যে কালেকশন বলবে মন্ডল অটোমোবাইলসে আসলে পাবে।
এটা কি রমজান মাসের সামনে ঈদের জন্য?
আমি তো দিয়েছিলাম তো, সবাই তো ঈদের অফার দিয়ে দেয়, আমি তো দিয়েছি তো এটা পবিত্র, সবাই রমজান ঈদের অফার দিয়েছে, আমি দিয়েছিলাম রমজানের অফার, তো আজকে দিয়েছি ঈদের অফার, আজকে দিয়েছি ঈদের অফার দাদা।
আচ্ছা, ঈদের অফার দেয়, রমজানের অফার, ঈদের অফার। আজকে স্টার্টিং কত থেকে হতে পারে এস্টিমেট?
আজকে স্টার্টিং 18,000 থেকে স্টার্টিং, মানে সাইকেলের দামে বাইক, মানে ভাবতেই পারছো, যেটা সবাই বলে থাকে মন্ডল অটোমোবাইলস করে দেখাবে, এরকম একটা ব্র্যান্ড Mondal Automobiles অবশ্যই করে দেখাবে, যেটা সবাই বলে দেখে, আর Mondal Automobiles সেটা করে দেখাবে, ঠিক আছে?
যেটা সবাই বলে থাকে সাইকেলের দামে গাড়ি, মানে বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো আমি, Mondal Automobile মানে হিউজ হিউজ স্টক, যেখানে থাকে অপশন, নাকি?
অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই
তো 18,000 টাকার গাড়ি বিশেষ যে ছাড় রয়েছে সেটা আমি আগে দেখাবো। আসুন আগে এটা দেখবো, কোনটা 18,000 টাকার গাড়ি বলো আগে।
গ্যারান্টিও থাকবে দাদা, গ্যারান্টিও থাকবে দাদা। দাদা কোনটা 18,000 টাকা গাড়ি আমি তো এখন দেখাবো না দাদা, অন্যজন তো 10,000 টাকা অন্যজনের ভিডিও দেখে 10,000 টাকা দাম কমিয়ে দেয়, আমি তো 10,000 টাকা দাম কমাই না, যেটা প্রকৃত দাম থাকে সেই প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা
তো আজকে সরাসরি চলে আসি, 18,000 টাকার গাড়ি দাদা দেখতে যাচ্ছে, অ্যাচিভার 110 হিরো হোন্ডা 60 মাইলের সেলফ কমপ্লিট ডিশালা গাড়ি।
হিরো হন্ডার ডিএসএলআর একটু দেখিয়ে দাও।
আজকের জন্য কি দাম থাকবে?
18, অনলি ফর 18,000।
মাত্র 18,000 টাকা। ভাবতে পারছো দাদা?
ভাবতে পারছেন? এটা হচ্ছে মন্ডল অটোমোবাইলের জালবা, ঠিক আছে?
একদম থাকবেই থাকবে দাদা,
যেমনটা বলে না সবসময় একটা থেকে দুটো আকর্ষণীয় গাড়ি থাকে, এটা হচ্ছে আকর্ষণীয় গাড়ি।
সব সময়ের জন্য থাকে দাদা, সব সময়ের জন্য থাকে, সব সময়ের জন্য।
দাদা গাড়ি কিনছি আপনার থেকে বুঝতে পারছি।
ইঞ্জিনের গ্যারান্টি, পলিউশন ফ্রি, সার্ভিসিং ফ্রি, Mondal automobiles.
আর আচ্ছা আচ্ছা 18।
18,000 টাকার মধ্যে এতগুলো হেলমেট, একটা কাপেল না হলে দুটো হেলমেট মন্ডল অটোমোবাইলস এসছে আরিয়ান দা,
দাদা একটা হেলমেট অন্তত, মানে বলতে চাইছি আমি মুখ খুলবো না, তার আগে মোটামুটি কি খাবো আমি সেটা তুমি দেখিয়ে দেবে।
একদম থাকবে, একদম একদম। আজকের ভিডিও থাকবে সেই লেভেলে যে লেভেলে কাস্টমার চাইছে, জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়িগুলো থাকবে কিন্তু অবশ্যই থাকবে।
একদম অনলি ফর, একদম অনলি ফর 18,000, মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাচিভা হিরো হন্ডা ডিসওয়ালা গাড়ি, অফারের গাড়ি। নেক্সট হচ্ছে আরো একটা বাজাজ ডিসকভার, তোমরা দেখতেই পাচ্ছ এটা ভাউজার লাগানো গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ডিসকভার গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা,
এটা কি 150 গাড়ি তো?
150 150 দাদা।
হ্যাঁ, ভাউজার লাগানো গাড়ি,
বিজনেস করবো দাদা, পরিষ্কার বিজনেস করবো। 125 বলে 150 গাড়ি দেবো, এরকম বিজনেস করবো না দাদা।
গাড়িতে দাদা চাবিও লাগিয়ে রেখেছে, আসলে সরাসরি টেস্ট ড্রাইভ করে একদম।
একদম চাবি লাগানো আছে, একদম টেস্ট ড্রাইভ নেবে।
তো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
মাত্র 33,000 টাকা, 32,000, 30, কি দামে করে দেবো
আর একটু কম, আর একটু হচ্ছে না। আমার দামে দিতে পারবে তো?
বলো দেখি?
26,
অনলাইন বুকিং করলে দাদার দামে দিয়ে দিলাম 26,000 টাকা, এরকম সুন্দর গাড়ি,
অনলি ফর 26,000, মাত্র 26,000 টাকা বাজাজ ডিসকভার, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, পলিউশন ক্লিয়ার, সার্ভিসিং ফ্রি, helmet free, travels এর খরচা ফ্রি, ইফতার ফ্রি, ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা, helmet free, ইঞ্জিন এফতার ফ্রি, ইঞ্জিনের গ্যারান্টিও সরাসরি পেয়ে যাচ্ছে।
যারা রোজা অবস্থায় আসবে মন্ডল অটোমোবাইলস এর ইফতারের খরচা মন্ডল অটোমোবাইলস অবশ্যই থাকবেই থাকবে, একদম একদম।
একদম একদম অনলি ফর 26,000। একদম বাজাজ V15, একদম গরিবের bullet, হোয়াইট কালার রেড কালার combination করা, ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, সিঙ্গেল ডিসের গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো কি গাড়ি? Bajaj V15, গরিবের বুলেট দাদা, গাড়ির quality দেখো, একদম জেনুইন গাড়ি আছে আজকের জন্য,
টায়ার কন্ডিশন একবার দেখে নিন দাদা, কত চলে গাড়ি, কি দাম আছে?
একদম দাদা 18-র দিকের গাড়ি আছে বা 17-র দিকের গাড়ি আছে, আজকের জন্য থাকবে মাত্র 33,000 টাকা,
আর একটু হচ্ছে না, হচ্ছে না, না
32, 31, অনলাইন বুকিং করলে মাত্র 30,000 টাকা। 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না
দাদা, আমি একটা দাম কি রাখবো, দিতে পারবে কি?
দাদা। যেটা বলবে পারলে চেষ্টা করবো দাদা, চেষ্টা করবো দাদা।
আমি কি বলেছিলাম না ভিডিওর প্রথমে,
10,000 টাকা বাড়িয়ে তো 10,000 টাকা দাম কমানো হয় না।
আমি এখান থেকে দাম কেড়ে নেবো আজকে।
বলো দাদা কি দামে করে দিলে খুশি হবে?
28 দিতে পারবে তো?
28। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা,
28 একটাই। আচ্ছা দাদা, এই যে দামের ব্যাপারটা হচ্ছে, অনেকে বলে যে আগে থেকে নাকি আমরা গট আপ করে বলে রাখি, দাদা দামটা একবার বলে দিন তো, কতটা?
27,000 টাকা, 26,000 টাকা, অনলাইন বুকিং করলে 25,000 টাকা।
27, 26,000 টাকা।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখা 27,000 টাকা না, বলছিল 28,000 টাকা দাম চাইছিল না, মাত্র 25,000 টাকা দাদা দিয়ে দেখা।
বুঝলো? অনলি ফর 25,000। আমি একটাই কথা বলবো, আমরা কোনোদিনও এরকম ভাবে আগে থেকে ডিল করে রাখি না, যা হয় ডাইরেক্ট অন ক্যামেরা দিতে হবে।
যে গাড়ি যে দামে বলবে দাদা করে দেবো দাদা। মন্ডল অটোমোবাইলস এই ব্র্যান্ডটা আমাদের নয়, আপনার ব্র্যান্ড। কি দামে?
25,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 25,000 টাকা বাজাজ V15, গাড়ির কোয়ালিটি দেখো।
নেক্সট দাদা, Yamaha R15 V3, আচ্ছা এস মডেলের রেড কালারের গাড়ি, কি দাম আছে?
আজকে নেক্সট গাড়ি দেখো দাদা, কি গাড়ি? Yamaha R15 V3 এস মডেলের, আজকের জন্য কি দাম থাকবে? মাত্র 42,000 টাকা, 41, 40, 38, 37, 36।
আর একটু কমান না দাদা, আর একটু, আর একটু,
কি দাম করে দিলে ভালোবাসো দাদা, সেই দাম করে নাও। কি দামে করে দিলে?
34, 34, চলো 34।
34,000 টাকা, 34,000 টাকা। অনলাইন বুকিং করবে মাত্র 33,000 টাকা।
অনলাইনে বুক করলে সরাসরি দাদা গাড়ি গিফটের ব্যবস্থা, full tank তেল, insurance, pollution clear, অনলি ফর 33।
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, এই টাকার মধ্যে।
তার ভিতরে আমার এতগুলো এক্সারসাইজ আমরা ফ্রি পাবো,
রোজা করতে করতে রোজা অবস্থায় মন্ডল অটোমোবাইল চাইলে অবশ্যই ইফতার ফ্রি অবশ্যই থাকবে।
এফ ফ্রি। ইভেন আমরা আজকে ভিডিও বানাচ্ছি রোজা করে একদম।
সবাই কিন্তু রোজা অবস্থায় আছে দাদা।
নেক্সট দাদা এসজেড, ইয়ামাহা SZ,
নেক্সট গাড়ি দেখাবো কি, Yamaha AZ RR black কালারের সঙ্গে আছে, জেনুইন গাড়ি আছে দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
প্রচুর ডিমান্ড। দাদা কি দাম রয়েছে?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম, মাত্র কি দাম, মাত্র 45,000 টাকা।
কত? কি দাম? কত বলো? আর একটু কমাও না, আর একটু হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না,
42, 43, 40, 39, 38, 37, 36, 35, 34, 32, 31, 28,000 টাকা।
তাহলে 30, তাহলে 30, চলো 28।
অনলাইন বুকিং করলে 28,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
SZ only for 28,000।
Yamaha AZ 18-র গাড়ি দাদা, 18-র গাড়ি 28,000 টাকা দাদা।
18 গাড়ি BS4 গাড়ি অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। কিন্তু আমি একটু অন্যরকম কালেকশন দেখতে পাচ্ছি।
দাদা কালেকশনের এখানে শেষ নয়, মন্ডল অটোমোবাইলস এর সেকেন্ড কাউন্টারে ভিডিও দেখছো কিন্তু দাদা, ফার্স্ট কাউন্টারে দাদা ভিডিও আরো গাড়ি আছে দাদা, ভাবতে পারবে না দাদা।
ও আচ্ছা, যেমনটা ওই লাইনে সব আমি অফারে গাড়ি দেখেছি আগেরটা, কিন্তু অফার, বাট এইগুলো আমি দেখছি টপ মডেলের গাড়ি।
এই লাইনে অফার থাকবে দাদা, সব সব থাকবে। নতুন কোয়ালিটি, টপ মডেলের গাড়ি, নতুন কোয়ালিটির গাড়ি, 2023-এর গাড়ি, 14,000 ছোটা গাড়ি, এসপিক model, LED headlight, digital meter, i3s technology গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি।
আচ্ছা, লেটেস্ট মডেলের 14,000। আচ্ছা, কত?
আজকের জন্য করে দেবো মাত্র 66,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা।
হচ্ছে না, আর একটু কমাও। কত? আর একটু কমাও।
অন্যজন বিক্রি করে তো 70,000 টাকা,
এটা তো Mondal automobile দাদা, 64, 63,
64,000, 63,000। Mondal automobile চাইলে এরকম সুন্দর গাড়ি, এত সুন্দর গাড়ি দেওয়া করে দেবো মাত্র 62,000 টাকা।
ওটা আর পুরোপুরি হচ্ছে না।
অনলাইন বুকিং করলে দাদার চ্যানেলটা subscribe করে আসলে 60,000 টাকা।
অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা, 14,000 কিলোমিটার চলা, অনলি ফর সঙ্গে ডিজিটাল মিটারে পেয়ে যাবে, top মডেলের গাড়ি
14,000 ছোটা গাড়ি দাদা, 14,000 ছোটা, 14,000 কিলোমিটার টোটাল রান করেছে। Digital meter, i3s technology, combo brake supporting, একদম ফ্রেশ গাড়ি হবে।
একদম। নেক্সট আর একটা গ্ল্যামার i3s এর ডিজিটাল মিটার, সিঙ্গেল ডিস্ক, কি দাম আছে?
নেক্সট গাড়ি দেখাবো কি গাড়ি, আর একটা গ্ল্যামার i3s এর, একদম একদম। আজকের জন্য কি দাম থাকবে? আজকের জন্য করে দেবো অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ।
কত? আচ্ছা, কি দাম থাকছে?
কি দাম থাকবে? মাত্র 58,000 টাকা।
আর একটু কমাও না দাদা,
সবাই তো বিক্রি করে 58,000 টাকা, মন্ডল অটোমোবাইল দেবে মাত্র 55,000 টাকা।
হ্যাঁ আর একটু কমাও, আর একটু 50।
52, 50, 21-এর এন্ডের গাড়ি দাদা, 2022-এর দিকের গাড়ি।
কত দেবে? আমি একটা দাম বলবো
অনলাইন বুকিং করবে দাদা, এরকম সুন্দর গাড়ি দাম বলার জায়গা রাখবো না দাদা, মাত্র 48,000 টাকা।
48।
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 48,000 টাকা অফার দিয়ে দিই। ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, সার্ভিসিং ফ্রি।
আচ্ছা, BS6 এর গাড়ি
BS6 এর 22-এর দিকের গাড়ি মাত্র 48,000 টাকা। All West Bengal challenge.
only.
যদি এই দামে কেউ দিতে পেরেছে বিজনেস ছেড়ে দেবো, একদম কথা নেই, একদম চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ। চলো নেক্সট অ্যাক্টিভা,
অ্যাক্টিভা দাদা, আমার মা বোনেদের জন্য কিছু কালেকশন এনেছি দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি আছে দাদা।
একদম একদম।
আজকের জন্য এই গাড়িটা কি দামে করে দেবো?
কি দাম আছে?
মাত্র 32,000 টাকা।
32, 30,
30, 29।
29।
অনলাইন বুকিং করবে, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, সার্ভিসিং ফ্রি।
ফুল ট্যাঙ্ক তেল, আর দামটা আর একটু কমাও দামটা।
দাম থাকবে 28,000 টাকা।
28,
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 27,000 টাকা।
26, 26, না না 26, চলো হ্যাঁ 26।
27,000 টাকা, 26,000 টাকা। দাদার ডিমান্ডে 26,000 টাকা।
অনলি ফর 26,000 অ্যাক্টিভা পেয়ে যাচ্ছেন। আমরা সরাসরি কোথায় আসতে হবে দাদা? Mondal automobile.
Mondal automobile. রোজা অবস্থায় দাদা ভিডিও বানাচ্ছি, প্রচুর কষ্ট হচ্ছে।
নেক্সট আরো একটা, আচ্ছা
তো যাই হোক, তবুও বন্ধুদের জন্য কিন্তু বলেছিলাম না একদম সেই লেভেলের ভিডিও বানাবো ঈদের আগে, তো সেই লেভেলের ভিডিও।
আচ্ছা, নেক্সট আরো একটা দাদা অ্যাক্টিভা, ও সরি জুপিটার, টিভিএস জুপিটার,
ডক্টরের আছে দাদা জুপিটার, জুপিটার আছে, একটা ডক্টরের গাড়ি আছে, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
আর একটু কমানো দাদা, আর একটু, আর একটু,
35, 34, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, সব তো ফ্রিতে নিয়ে যাবে মন্ডল অটোমোবাইল আসলে।
আচ্ছা আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 32,000 টাকা।
পুরোপুরি হচ্ছে না, হচ্ছে না, পুরোপুরি হচ্ছে না।
ভাবতে পারছো? 31,000 টাকা দাদা, 10,000 টাকা তো দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয়নি।
এটা মন্ডল অটোমোবাইল দাদা, অনলি একদম অনলি ফর 30,000 মাত্র তুই একদম অনলি ফর ইয়ামা ফ্যাসিনো, সুন্দর একটা কালারের সঙ্গে রেড আর ম্যাট ব্লু।
চলো পুরোপুরি 30,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 30,000 টাকা। ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। নেক্সট গাড়ি দেখাবো ইয়ামা ফ্যাসিনো। গাড়ির কোয়ালিটি দেখো, 18 রেন্ডের গাড়ি। আজকের জন্য কি থাকবে?
কি দাম আছে
আমার ভাইরা চালাবে বা বোনেরা চালাবে, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, ফার্স্ট নতুন সিট কভার দিয়ে দেবো, নাহলে টাকা ছেড়ে দেবো দাদা, নতুন সিট কভার দিয়ে দেবো।
দাদা? সিট কভারটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে যদি আমার কাস্টমার আসে। একদম একদম। কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা, 37,000।
38, 37,
অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি মাত্র 36,000 টাকা।
অনলি ফর 36,000, মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা ফ্যাসিনো। নেক্সট হয়েছে এনটর্ক 125 রেস এডিশন,
এনটর্ক দাদা, হ্যাঁ দাদা, এনটর্ক, এনটর্ক মানে অন্যজন বিক্রি করে 65,000 টাকা, মন্ডল অটোমোবাইল চাইলে মাত্র 60,000 টাকা।
কত? স্মার্ট কানেকশন
59, 58, 57।
59, 58, 57,
অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি মাত্র 56,000 টাকা,
55, তাই তো?
56,000 টাকা দাদা।
55, 55, চলো বাদ দাও।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, দাদার নাম বললে কিন্তু 55, আমি কিন্তু বলছি 56, দাদা বলছে 55, চলো করে দিলাম।
অনলি ফর 55,000 এনটর্ক 125 সরি পেয়ে যাচ্ছেন,
কাপেল দেওয়া আসলে মন্ডল অটোমোবাইলসে দুটো করে হেলমেট।
দুটো করে হেলমেট সরাসরি ফ্রি।
ঈদের স্পেশাল অফার কি থাকছে?
কি থাকছে?
লাকি কুপন, যে হবে লাকি, আজকের থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত যে হবে লাকি সে পাবে কিন্তু silver coin Mondal automobiles এর তরফ থেকে, অবশ্যই থাকবে।
লাকি কুপন, হ্যাঁ silver coin Mondal automobile তরফ থেকে। নেক্সট টিভি, আচ্ছা টিভিএস ভিক্টর,
নেক্সট গাড়ি দেখাবো 18-র গাড়ি, টিভিএস, টিভিএস ভিক্টর। আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম আছে?
18-র গাড়ি আজকের জন্য মাত্র 45,000 টাকা।
45, 44, 43, 42।
44, 43, 42। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 40,000 টাকা।
একটু কমাও না, হচ্ছে না।
39। মন্ডল অটোমোবাইলসের গাড়ি দাদা 39, অন্যজন তো 45 হেসে হেসে বিক্রি করে,
আমি এটা মন্ডল অটোমোবাইলে চলে এসেছি, লালটু দেখা যায় 38, এটা নিয়ে যাবো
মাত্র মাত্র 39,000 টাকা, 38,000 টাকা।
39, 38, 38, অনলি ফর 38,000।
চলো চলো দাদার কথা 38,000 টাকা।
আমি কিন্তু দাদার থেকে বলেছিলাম না কেড়ে কেড়ে দাম নিয়ে যাবো, দাদাকে বলার কোনো স্পেস দিচ্ছি না, জোর করে আমি দাদার থেকে নিয়ে নিচ্ছি
ভালোবাসা দাদা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের, এ ব্র্যান্ডটা আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
একদম। নেক্সট হন্ডা ড্রিম, আচ্ছা
নেক্সট গাড়ি দাদা হন্ডা ড্রিম, ড্রিম মানে স্বপ্ন, যারা গাড়ি চালানোর স্বপ্ন পূরণ করতে চাও মন্ডল অটোমোবাইলসে অবশ্যই করে ভিজিট করো, অবশ্যই স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ আচ্ছা একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র
কত?
মাত্র 35,000 টাকা, 34,000 টাকা, 33,000 টাকা, 10,000 টাকা।
35, 34।
ঠিকই শুনছো, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে।
কিন্তু এটা কি দাম হবে একটু বলে দাও।
আজকের জন্য মাত্র 33,000 টাকা, 32,000 টাকা, 70 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি, 30,000 টাকা, ঠিক আছে, 29,000 টাকা, 29,000 টাকা, 30,000 টাকা।
দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? তাও বেশি হয়ে যাচ্ছে, তাও বেশি হয়ে যাচ্ছে না। ব্যাস ব্যাস, হ্যাঁ, 29,
দাদা ঠিক বলেছে, আমি 29,000 টাকা করে দেবো।
অনলি ফর 29,000 মাত্র, একদম অনলি ফর 29,000, সরি হ্যাঁ 29, মাত্র 29,000 টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা ড্রিম।
গাড়ির কোয়ালিটি দেখাও সব। 29,000 টাকা, 29,000 টাকা।
নেক্সট হচ্ছে গ্ল্যামার।
গ্ল্যামার দাদা অনলাইন বুকিং করলে 29, না হলে কিন্তু 30 অবশ্যই।
আচ্ছা, আমার নাম এসে বলতে হবে।
হ্যাঁ, দাদার নাম বলতে হবে।
নেক্সট হিরো, এটা হিরো হিরো হোন্ডা রয়েছে না হিরো?
গ্ল্যামার, গ্ল্যামার, হিরো গ্ল্যামার আজকের জন্য কি দাম থাকবে? হিরো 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 হন্ডার গাড়ি, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে।
আচ্ছা হিরো সোনা ইঞ্জিনের সঙ্গে কি দাম আছে?
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 42,000 টাকা, 40,000, 39।
42, 40, 39।
অনলাইন বুকিং করলে তাদের জন্য কি দাম থাকবে?
কি দাম থাকবে?
মাত্র 38,000 টাকা।
38।
ভাবতে পারছো?
ও
ভাবতে পারছো? গ্ল্যামারের মতন গাড়ি মাত্র 38,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখো
অনলি ফর 38,000 পেয়ে যাচ্ছেন গ্ল্যামার রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে। আমরা তাহলে কি দেখবে এবার?
দাদা। আজকের জন্য মন মাতানো কালেকশন কি থাকছে? আজকে SP 125 এলইডি মডেলের দাদা।
এসপি LED মডেলের, সিঙ্গেল ডিসের।
বলেছিলাম না যে কালেকশন বলবে দাদা মন্ডল অটোমোবাইলসে পাবে।
আচ্ছা,
আজকের জন্য BS6 এর গাড়ি কি দামে থাকবে?
কি দাম আছে?
2021-এর এন্ডের 22-এর দিকের গাড়ি আজকের জন্য করে দেবো সেই লেভেলের প্রাইস মাত্র 72,000 টাকা।
কি দাম আছে? একটু কমাও না দাদা, আর একটু।
70, 78, 77, 76।
আচ্ছা আচ্ছা,
Mondal automobile আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দামে?
70,
মাত্র 65,000 টাকা।
65,
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 65,000 টাকা, 22-এর গাড়ি,
অনলি ফর 65,000, মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন হন্ডা SP 125। দাদা 22-এর গাড়ি বললেন তো?
22-এর গাড়ি দাদা, 21-এর এন্ডের মানে একদম।
22-এর গাড়ি, BS6 গাড়ি, একদম 21 শেষের গাড়ি।
নেক্সট গাড়ি দাদা এসপি শাইন BS4, আজকের জন্য কি দাম করে দেবো?
আচ্ছা দাদা, এটা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে এটা SP 125-এ।
বিশাল ডিমান্ডওয়ালা গাড়ি দাদা, আজকের জন্য দাদা এই গাড়িটা করে দেবো কি দামে?
কি দাম আছে?
মাত্র 58,000 টাকা, 57,000 টাকা।
58। আর একটু কমাও না দাদা।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 56,000 টাকা, 55,000 টাকা।
56, 55।
অনলাইন বুকিং করলে 54,000 টাকা। মন্ডল অটোমোবাইলস এসে ভিজিট করলে দাদা তাদের জন্য স্পেশাল গিফট থাকবে। কি থাকছে?
আচ্ছা,
Full servicing free, seat cover free.
full servicing free, seat cover free, Mondal automobile
Mondal automobile দাদা, এই ব্র্যান্ডটা আমার নয়, এই ব্র্যান্ডটা কিন্তু আপনাদের।
একদম। তো নেক্সট কিন্তু পরপর তিনখানা FZ আমি দেখতে পাচ্ছি
ভার্সন 2, ভার্সন 3, ভার্সন 3 দুটো সব ABS model গাড়ি আছে দাদা।
একদম।
এটা ভার্সন 2 গাড়ি আছে। আজকের জন্য কি লেভেলের প্রাইস থাকবে?
আচ্ছা, ভার্সন 2টা আগে দেখিয়ে দিই।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা একদম, কি দাম আছে?
আজকের জন্য কি প্রাইস থাকবে? আজকের জন্য থাকবে মাত্র 52,000 টাকা।
52,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য থাকবে মাত্র 50,000 টাকা।
50।
এরকম সুন্দর গাড়ি 50,000 টাকা দাদা।
আর একটু কমাও না দাদা।
অনলাইন বুকিং করলে 49, 48, 47, 46,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। 46, অনলি ফর 46,000 পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল ডিসের গাড়ি।
গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো,
নেক্সট তারপর দুখানা, দুটো একসাথে আমি দাম বলতে চাই।
একদম ধামা গাড়ি আছে।
এফজেড অপশন রয়েছে, যেমনটা আমি প্রথমে বলে দিয়েছি, mondal automobile আপনাদের অপশন রেখে দিয়েছে। এটা ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু।
ব্লু এবিএস মডেল গাড়ি।
তো পরপর দুখানা ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছে নাকি, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে।
অবশ্যই অবশ্যই দাদা। আজকের জন্য কি প্রাইসে থাকবে?
কি দাম আছে বলো?
সেই লেভেলের প্রাইস। কোন লেভেলে?
আচ্ছা,
যে লেভেলে কাস্টমার চাইছে সেই লেভেলের প্রাইস।
একদম।
আর মন্ডল অটোমোবাইলস এর ভিডিও হবে বলেছিলাম না, ঈদের আগে অফার থাকবে।
আচ্ছা,
ঈদের আগে 15 দিন আগে তো সবাই অফার দিয়ে দিয়েছে, এই অফারটা থাকবে কিন্তু সেই লেভেলের অফার।
একদম একদম। কি দাম আছে?
আর গাড়িতে থাকবে জাস্ট ওয়াও কন্ডিশনের গাড়ি থাকবে।
আচ্ছা, কি দাম আছে বলো?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য ওরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 78,000 টাকা, 77,000 টাকা, 76,000 টাকা, 75, 74, 73, 72, কি দামে করে দিলে খুশি হবে দাদা বলো?
78, 77, একটু কমাও না। 68 মারতে পারবে?
68। চলো দাদার জন্য, দাদার জন্য, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে।
হবে তো?
68।
68 কত?
আর এই গাড়িটা করে দেবো মাত্র 69।
69। তো দুটো একসাথে 68 করে দিতে পারছো না?
এরকম সুন্দর গাড়ি 69। চলো দাদার ডিমান্ডে, দাদার ডিমান্ডে 68 দাদা, এবিএস মডেল গাড়ি, পালসার 220, বাঘের বাচ্চা দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একদম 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 একদম।
68, 68। নেক্সট, একদম। নেক্সট হচ্ছে পালসার 220। অ্যালয় হুইলটাও আপনারা দেখতে পাচ্ছেন, প্রিন্ট করা রয়েছে পিছনে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
VR46। কি দাম আছে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র মাত্র 45,000 টাকা।
কত? আর একটু কমাও না।
ভাবতে পারছো 45,000 টাকা? আরো কম করতে বলছো?
একদম, এটা mondal automobile.
44,000 টাকা, 43,000 টাকা গাড়ি নিয়ে যাবে।
44, 43।
ভাবছো কি করে নিয়ে যাব?
আচ্ছা,
হোম ডেলিভারির ব্যবস্থা অবশ্যই mondal automobile রেখেছে, অবশ্যই দাদা।
ডেলিভারি প্রোভাইড করা হবে। একদম একদম একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 42,000 টাকা, 42,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
কত? 42,
অনলাইন বুকিং করলে 40,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার থাকবে এই গাড়ির জন্য।
40। একদম, সঙ্গে হেলমেট ফ্রি।
অফার দিয়ে দেখাক দাদা, অফার দিলে তো অন্যজনের সমস্যা হয় দাদা।
আচ্ছা,
অফার দেবো, অফার দিলে তো সমস্যা হয়, পাগল করে দেবো দাদা।
অফার তো দিতে চাই, আমি তো চাই অফার।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছে, আমার মতন অফার দিয়ে এরকম কম প্রাইসে দাম দিয়ে দেখাক, দামের ওপর থেকে ডিসকাউন্ট করুক, 10,000 টাকা দাম বাড়িয়ে দাম কমাচ্ছে কেন?
একদম একদম
অফার নিতে হলে দাদা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো। আর একটা ছোট্ট কথা বলি দাদা, যে যে প্রান্ত থেকে গাড়ি কেনো না কেন দাদা, গাড়ির টোটাল পেপার কমপ্লিট নিতে হবে।
একদম। হ্যাঁ, একদম
কেন নিতে হবে? গাড়ির পেপার কমপ্লিট ছাড়া কোনো দাম নেই।
একদম। গাড়ি পেপার ছাড়া কোনো দাম নেই।
ফাইন্যান্সের গাড়ি হলে দাদা এনওসি পেপার বা নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই লাগবে। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে কোনো কথা হবে না, সঙ্গে কি নিয়ে আসতে হবে?
হ্যাঁ,
ব্ল্যাক কালার সানগ্লাস। কেন?
ব্ল্যাক কালার সানগ্লাস, মানে চোখ বন্ধ করে নিয়ে যেতে হবে।
চোখ বন্ধ করে দাদা নিয়ে যাবে, এরকম গাড়ি দেবো দাদা, ভরসার জায়গা দাদা এটা।
আচ্ছা, একদম।
দাদা এখানে আছে কি
Yamaha R15 dual D single ABS এর গাড়ি নাকি?
ভার্সন 3 নন এবিএস গাড়ি।
না, এবিএস নেই, নন এবিএস এর গাড়ি। আচ্ছা,
নন এবিএস গাড়ি দাদা অন্যজন বিক্রি করে কত দামে? 1,25,000-30। mondal automobile দেবে 1,05,000 টাকা।
কত? 1,05,000।
দাদা 10,000 টাকা তো দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, 1 লাখ টাকা।
কমা কমা, একটু কমাও। 1 লাখ
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 95,000 টাকা।
95,
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, দিয়ে দেখা কেউ 95,000 টাকা।
অনলি ফর 95,000 Yamaha R15 V3 পেয়ে যাচ্ছেন।
জেনুইন গাড়ি দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
একদম একদম। নেক্সট RC 200 রয়েছে।
নেক্সট গাড়ি কি দেখাবো? RC 200। আজকের জন্য কি দাম থাকবে?
আচ্ছা, কি দাম রয়েছে?
আজকের জন্য থাকবে মাত্র 1,45,000, 200 মাত্র 45,000 দাদা।
কত সালের গাড়ি?
2020 এন্ডের 21-এর দিকের গাড়ি হবে।
আচ্ছা,
আজকের জন্য 1,45,000 টাকা, 1,42,000, 40, 35,000 টাকা,
1,45,000, 1,42,000, 42, 40, 35, আর একটু কমাও না,
30,000 টাকা এরকম সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখাক।
30 হবে? অনলি ফর 1,30,000, মাত্র 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন KTM RC 200, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি,
গাড়ির কোয়ালিটি দেখাও, গাড়ির কোয়ালিটি দেখাও একটু। 200 RC 200, 125 আছে দাদা, অরেঞ্জ কালার আজকে ঢুকবে, 125 হবে।
একদম
আজকের জন্য কি দেখাবো? R15S, এই মডেলটা ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে, R15 version 3S।
ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর গাড়ি। আচ্ছা
তো আজকের জন্য এই গাড়িটা করে দেবো কি প্রাইস?
আচ্ছা, কি দাম আছে?
মাত্র 1,35,000 টাকা, 30,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, Mondal automobile আসবে, ট্রাভেলস এর খরচা ফ্রি, রোজা অবস্থায় আসবে ইফতার ফ্রি।
1,35,000, 1,30,000, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution, আচ্ছা ইফতার ফ্রি,
আজকের জন্য অনলাইন বুকিং করবে মাত্র 20,000 টাকা, 1 লাখ।
20,000 টাকায়। আর একটু কমাও না, আর একটু কমাও না, 1,05,000, অনলি ফর 1,05,000, মাত্র 1 লাখ,
ভাবতে পারছো? 1,05,000, 1,05,000 এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে 1,05,000, না হলে 1,10,000 টাকা।
একদম একদম অনলি ফর 1,05,000।
গাড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখাও, এবিএস মডেল দাদা,
নেক্সট দাদা জিক্সার।
জিক্সার আজকের জন্য কি দামে থাকবে?
আচ্ছা,
18 রেন্ডের গাড়ি আজকের জন্য থাকবে সেই লেভেলের প্রাইস দাদা, আজকের জন্য থাকবে মাত্র 45,000 টাকা।
18 রেন্টের গাড়ি, কি দাম আছে? কত? 45, 44, 43, 40, 39, আচ্ছা
44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35। অনলাইন বুকিং করবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 18 গাড়ি অনলি ফর 30,000,
18 গাড়ি 30,000 টাকা দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, 18 গাড়ি 30,000 টাকা, 2018 গাড়ি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার। দাদা পরপর এবার কিন্তু তিনটে অ্যাপাচি আরটিআর আমি দেখতে পাচ্ছি।
বাঘের বাচ্চা দাদা, এবিএস মডেল গাড়ি আছে, দুটো এবিএস মডেল গাড়ি আছে, এটা নন এবিএস গাড়ি আছে, এটা তোমার 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, এটাও 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, এটা বিএস 3 গাড়ি আছে দাদা।
আচ্ছা আচ্ছা, আগে নন এবিএস এর সাথে একটু, আচ্ছা তো এটা একটু পরিচয় হয়ে নেবো।
এটা আজকের জন্য দাম রেখেছি 1 লাখ শুধু 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা, আর আমার চ্যানেল থেকে আসলে
অনলাইন দাদার চ্যানেল দিয়ে আসলে দাদা তাদের জন্য থাকবে শুধু 45,000 টাকা।
45, 44, 43, 42,
44, 43, 42। অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি মাত্র 41,000 টাকা, full servicing free, Mobil free, pollution free,
40, 40, চলো 40, 40,
41,000 টাকা দাদা। চলো দাদার ডিমান্ডে 40,000 টাকা।
অনলি ফর 40,000 পেয়ে যাচ্ছেন।
নেক্সট গাড়ি দেখাবো কি?
Apache RTR আরো একটা সিঙ্গেল ডিসের সঙ্গে।
একদম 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 জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি দাম থাকবে?
এটা কি এবিএস রয়েছে? হ্যাঁ এবিএস রয়েছে।
এবিএস মডেল গাড়ি আজকের জন্য কি দাম থাকবে?
আচ্ছা কি দাম আছে?
আজকের জন্য এবিএস মডেল 2019-এর এন্ডের 20-র দিকের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 72,000 টাকা।
72।
1,65,000 টাকা ক্যাশে দাম এখন, এখন বর্তমান ক্যাশে দাম 1,65,000 টাকা ক্যাশে, মাত্র 72,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত সালে গাড়ি?
2019-এর এন্ডের 20-র গাড়ি, বিএস 4 এর শেষ গাড়ি, এবিএস মডেল গাড়ি, মাত্র 70,000 টাকা।
আর দাম কমবে না? হবে না, হচ্ছে না।
68, 67।
আচ্ছা
Mondal Automobile এসে এত মানে জোর করো কেন দাদা, এত জোর করো কেন?
65, 65, চলো অনলি ফর 65,000 Apache RTR 160।
চলো দাদার ডিমান্ডে 65। এখানেও আছে দাদা আর একটা সিঙ্গেল ডিস্ক, দুটোই সব সিঙ্গেল ডিস্ক, দুটোই এবিএস, দুটো 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি।
Next দাদা, এটা কি ডুয়াল না সিঙ্গেল ডিস্ক উইথ এবিএস? আচ্ছা আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি, জেনুইন গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র দাদা এই গাড়িটা যেরকম বলেছে সেই দাম, আর একটা কথা বলি দাদা, বছরের প্রথমে দুটো গাড়ি ফ্রি, বছরের শেষে দুটো গাড়ি ফ্রি।
কত? 65। হুম হুম
কোথায় থেকে পাওয়া যায়? মন্ডল অটোমোবাইলসে।
হুম
কাদের জন্য দাদা? যারা তোমার অর্থ মানে মানে ইনকাম করবে, বাবা মা সেবা করবে, হেল্প করার কেউ নেই, গাড়ির প্রয়োজন, একটা নতুন জব পেয়েছে, মন্ডল অটোমোবাইলসে যোগাযোগ করবে দাদা, ফ্রিতে গাড়ি দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একদম ঠিকই শুনছে দাদা, একদম ফ্রি কস্টে।
আচ্ছা
কাদের জন্য? মানে যাদের পাশে কেউ নেই তাদের জন্য। আর ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো দাদা, বছরে 10টা গাড়ি ফ্রিতে দেবো।
আচ্ছা, একদম।
এই ভালোবাসাটুকুই দাও। আর এই ব্র্যান্ডটা আমার নয়, আপনাদের।
হুম
রোজা অবস্থায় দাদা ভিডিও বানাচ্ছি, আমার এই কাউন্টারের ভিডিও এই পর্যন্ত, নেক্সট কাউন্টারের ভিডিও অবশ্যই আসবে,
হুম আচ্ছা দাদা, এত সুন্দর সুন্দর কালেকশন যে আমাদেরকে দেখালে, এর জন্য ডেফিনেটলি এখানে ভিজিট করতে হবে। আর ভিজিট করতে গেলে এখানে আসতে হবে, আর আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
অবশ্যই ভিজিট করতে হবে, অবশ্যই আসতে হবে দাদা। আসতে হলে দাদা যেসব বন্ধুরা আসছে তোমার কলকাতার বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদা থেকে দাদা লক্ষ্মীকান্তপুর বা Namkhana লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে আসলে দাদা আমি টোটালটা গাইড করে নেবো।
হুম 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 আচ্ছা,
আর এদিক থেকে যারা আসছে জয়নগর স্টেশন, এটা দক্ষিণ 24 পরগনা, এটা দক্ষিণ 24 পরগনা জয়নগর, ওয়ার্ল্ড বিখ্যাত মোয়া, মানে জয়নগরের মোয়া বিখ্যাত সবাই তো জানে, কিন্তু শুধু জয়নগরের মোয়া বিখ্যাত নয়, অল বিখ্যাত মোয়া, ঠিক আছে।
মানে সাগর ফাগর থেকে যারা আসতে চাইছে। আচ্ছা, হুম, একদম। আচ্ছা,
সেই জয়নগরের প্রপারে দোকান আমার, ভিজিট করো, করলে বুঝতে পারবে কি কোয়ালিটির গাড়ি রাখে।
হুম, দাদা ফিনান্সের ব্যবস্থা এখন চালু হয়েছে?
বড় গাড়ির জন্য ফাইন্যান্সের গাড়ির ব্যবস্থা আছে দাদা, অবশ্যই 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 অবশ্যই
ফিনান্সের ব্যবস্থা হয়ে যাচ্ছে মোটামুটি। কোনো কাস্টমার গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলে হয়ে যাবে তো?
অবশ্যই হবে। গাড়ি কেনারও ব্যবস্থা আছে দাদা।
আচ্ছা, গাড়িতে টুকটাক যদি কোনো কাজ থাকে।
গাড়ি চালিয়ে গাড়ি বাড়ি নিয়ে যাবে, গাড়ি চালিয়ে কোনো রূপ কোনো সমস্যা হলে সার্ভিসিং দিয়ে টোটাল সম্পূর্ণ দায়িত্ব নিয়ে দাদা গাড়ি কমপ্লিট করে দেওয়া হয়।
হুম, আচ্ছা, আপনি এখানে ডেলিভারি ব্যবস্থাটা উল্লেখ করছেন, ডেলিভারি করতে গেলে ওটা কি সীমিত চার্জের উপর দিয়ে একটা?
বলো দাদা, সীমিত চার্জ তো দূর কি বাত দাদা, ডেলিভারি করতে গেলে দাদা আগে ফার্স্ট আমার কাউন্টারে আসতে হবে, বিল পেমেন্ট ক্লিয়ার করলে তারপরে ডেলিভারি হবে।
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা হবে। আচ্ছা, অনলাইনে কিভাবে আপনার গাড়িটা বুক করতে পারে?
একদম একদম একদম। অনলাইনে বুক করতে গেলে দাদা অনলাইনে ফোন পে বা গুগল পে যে কোনো কিছু দিয়ে বুক করবে, আমি দোকানের বিল করে স্ট্যাম্প করে সেই গাড়ির নম্বর প্লেট ধরে আমি বিল ছবি করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে।
আমার এখানে ভিজিট করতে হবে, তারপরে হোম ডেলিভারি নেবে কি নিজে নিয়ে যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আর ইভেন কোনো কাস্টমার যেন চাইলো আরো অন্যান্য কোনো মডেলের কোম্পানির গাড়ি, সেইগুলো কি আপনারা যদি বলা যায় এনে দিতে পারবেন?
আমাদের যা কালেকশন আছে দাদা, তাছাড়াও যদি কোনো মডেলের কালেকশন যদি পছন্দ হয়ে থাকে এভেলেবেল দাদা প্রত্যেকটা কালেকশন হয়ে যাবে।
হুম,
এনএস এর কালেকশন দেখায়নি দাদা, আজকে ঢুকবে এনএস 125 200 আজকে ঢুকবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
রাইডার ঢুকবে দাদা, রাইডার যে স্বপ্নের গাড়ি দাদা, রাইডার ভাবছো না, রাইডার এখন সেকেন্ড হ্যান্ড শোরুমে পাওয়া যায় না, এক সপ্তাহ 10 দিনের গাড়ি দেবো, আজকে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাইছি ঈদের আগে কোনো মানে বিশেষ কিছু কারণে আরো একটা আমরা ভিডিও দেখতে পাবো নাকি?
যে গাড়ি বলবে দাদা সেই গাড়ি পাবে। অবশ্যই আরো একটা ভিডিও দেখতে পাবে।
হুম,
আর মন্ডল অটোমোবাইলসে সুন্দর গাড়ি নিতে হলে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, এই ভাইয়ের কাছে আসতে হবে, আসলে সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার চ্যানেল থেকে কি কোনো মেসেজ দিতে পারো আমার ভিউয়ার্সদেরকে?
দাদার চ্যানেল থেকে বিশেষ করে মেসেজ দাদা, যে উইনার হবে আজকের থেকে চাঁদ রাত পর্যন্ত একটা লটারি চলবে, যে উইনার হবে তার জন্য থাকবে সিলভার কয়েন গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
সেটা কিভাবে পাবে? যার চ্যানেল থেকে দেখে আসছে তার হাত থেকে দাদা পুরস্কারটা দেওয়া হবে।
আচ্ছা,
যদি দাদার চ্যানেল থেকে দেখে আসো তাহলে দাদার হাত থেকে পুরস্কারটা দেওয়া হবে।
ডেফিনেটলি আমি এখানে থাকবো, সেরকম ভাবে একটা প্রোগ্রাম করা হবে নাকি?
অবশ্যই থাকবে, অবশ্যই, একদম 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 একদম।
তাহলে দাদা আমরা কি ভিডিও তাহলে এখানে শেষ করবো?
এই পর্যন্ত শেষ করছি। দোয়া করো, আশীর্বাদ করো, সেফ ড্রাইভ সেভ লাইফ, পবিত্র ঈদ সবার ভালো কাটুক।
হ্যাঁ, আচ্ছা
আমার ফার্স্ট কাউন্টার আছে আরো একটা, সেই ফার্স্ট কাউন্টারের ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি দাদা চ্যানেলটা আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা অবশ্যই করে দেখবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
হুম।
ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্ত আমার ভিডিও।